এই, তা বড় এটা কাটি না রে। কাই, কাই।
তুমি ভাইয়ের লগে চলো, তাইলে দেখতে পারবা আমাদের গ্রামের লোকেরা কতই না ভালো, তারা কতই না সম্মান করে বড়দেরকে দেখলে জায়গা থেকে উঠা বসার সুযোগ করে দেয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরা, ভালা আছো?
জি।
লোকটা কোন ভালো পরিবারের ছেলে। কিতা রে বা, তুমি দেখছো তো, গ্রামে এটাই আমাদের সম্মান, বুঝছো? ওঠো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই, তা বড় এটা কাটি না রে। কাই, কাই। হ্যাঁ, তা বড় এটা কাটে না।
মানুষ শুনবার আগে ওখান থেকে পালানো উচিত আমাদের।